তো এই মুহূর্তে the Bardhaman ইনের পথ চলা শুরু হচ্ছে। এই the Bardhaman ইনের যিনি কর্ণধার অর্থাৎ কৃষ্ণা গুপ্তা, তার হাত দিয়ে শুভ সূচনা হতে চলেছে। কারণ ওই যে আমি শুরুতেই বলেছিলাম, আজকেই কিন্তু এর শুভ সূচনা রয়েছে এবং তিনি ফিতে কেটে এর সূচনা করছেন। তো এই মুহূর্তে তার সঙ্গে তার ছেলে এবং তার পরিবারের অন্যান্য সদস্যরাও রয়েছেন। তো সেই মুহূর্ত আপনাদের সঙ্গে আমরা ভাগ করে নিচ্ছি। ফিতে কেটে the Bardhaman ইনের পথ চলা শুরু করলেন কর্ণধার কৃষ্ণা গুপ্তা। তার সঙ্গে তার পরিবার রয়েছে, তার ছেলে রয়েছে, সকলেই রয়েছে। একেবারে পুরোপুরি হাততালির সঙ্গে সকলে এর সূচনা মুহূর্তের সাক্ষী থাকলেন। শহর শিলিগুড়ির পালকে জুড়ল আরও একটি নতুন পালক। শহরের খুব ব্যস্ততম একটি রাস্তা, সেটি হলো বর্ধমান রোড। দিনে দিনে এশিয়ান হাইওয়ের সঙ্গে যুক্ত হচ্ছে, আর আরও কিছুদিনের মধ্যে এই রাস্তা শুধুমাত্র ব্যস্ততম থাকবে না, প্রচুর মানুষের আনাগোনা লেগে থাকবে ঠিক এই বর্ধমান রোডে। আর এই বর্ধমান রোডের একদম মোড়ে শুরু হলো আজকের থেকে পথ চলা the Bardhaman in. হ্যাঁ, যেই বর্ধমান ইনের কথা বলছি, আপনারা যারা বাইরের ভিউয়ার্স আমাদের রয়েছেন, অনেকেই শহর শিলিগুড়িতে কিংবা এই শহর শিলিগুড়িকে কেন্দ্র করে বিভিন্ন পাহাড়ি এলাকায় কিংবা ডুয়ার্সে হয়তো বেরিয়ে আসতে চান, আর তার জন্য অনেকেই হয়তো ভাবেন শিলিগুড়িতে একটু কমের মধ্যে কোথায় থাকা যেতে পারে। ঠিক তাদের কথা মাথায় রেখেই একেবারে শহর শিলিগুড়ির বর্ধমান রোডের একেবারে পাশে শুরু হয়ে গেল আজকের থেকে পথ চলা the Bardhaman ইনের। আর আজকেই তাদের প্রথম দিন শুরু। একেই আজ একটা উৎসবের মরশুম, আর সেই উৎসবের মরশুমে একদম শুভ শুভ করে তাদের অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে এবং অবশ্যই আপনাদের জন্য পুরোপুরি সেজে প্রস্তুত রয়েছে। তো আমি বলবো, যারা বাইরের থেকে আসছেন, যারা বিভিন্ন সময় পাহাড় থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ঘুরতে আসেন, তাদের জন্য আমাদের শহরে কিন্তু একটা খুব সুন্দর গন্তব্য এই মুহূর্তে তৈরি হয়েছে, আর তা হলো the Bardhaman in. তো আমরা একবার যে এন্ট্রান্সটা রয়েছে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি এবং খুব সুন্দরভাবে যদি বলি যে এখানে আপনারা ফুডিং, লজিং দুটোই পাচ্ছেন। এবং চলুন একবার আমরা ভেতরে যাই, যেহেতু আজকে শুভ সূচনা রয়েছে সেই কারণে প্রচুর মানুষের ভিড় আজ রয়েছে। তবে তার পাশাপাশি আমরা একবার এই শুরুর যে মুহূর্ত সেটাও একবার আপনাদেরকে দেখিয়ে নিই। একটা ভীষণ সুন্দর ক্লাইমেট, আর রাস্তার একেবারে ধারে অর্থাৎ রোডের ধারে, এখান থেকে আপনার এনজিপি স্টেশন, এখান থেকে আপনার এয়ারপোর্ট, সমস্ত কিন্তু খুব কাছে। এবং শুধু কাছে বললে হবে না, যাতায়াতের ক্ষেত্রে কিন্তু, যানবাহনের ক্ষেত্রে কিন্তু সব রকম সুবিধে হবে। একেবারে শুরুতেই গণেশ মূর্তিকে দিয়ে আপনার শুরু হবে আপনার থাকা। স্বাভাবিকভাবেই আমরা সবাই কিন্তু এটাই মনে করি। তো যদি বলি the Bardhaman ইনের আজকের থেকে পথ চলা শুরু হলো। তো অনেকেই ভিউয়ার্স যারা আমাদের এই ভিডিও বা এই লাইভ সেশন দেখছেন তাদেরকে আমরা বলবো যে চলুন একবার ভেতরে ঢুকি আর একবার দেখি যে বর্ধমান ইনে কি কি রয়েছে আপনাদের জন্য স্পেশাল উপহার। তো এই মুহূর্তে বর্ধমান ইনের রিসেপশনে আমরা পৌঁছে গিয়েছি। একেবারে সুন্দর সুন্দর দুজন লেডি কিন্তু আপনাদের স্বাগত জানাতে একেবারে প্রস্তুত। তারা এভাবেই আপনাদের সার্ভিস তারা দেবেন। এবং আমাদের সঙ্গে এই বর্ধমান ইনের যিনি ম্যানেজার রয়েছেন তিনিও আমাদের সঙ্গে রয়েছেন। চলুন একবার তার সঙ্গেও আমরা কথা বলিনি, দেখি তিনি কি বলছেন আজকের এই বিশেষ দিনে। আজ থেকে তো পথ চলা শুরু হলো, তো সকলের জন্য কি বলবেন আজকে এই বর্ধমান ইনের পক্ষ থেকে?
সর্বপ্রথম আমি অডিয়েন্সকে নমস্কার করছি। আমাদের নতুন ওপেনিং হোটেল এবং তার জন্য আপনাদের অনেক মানে আমাদের এই আশেপাশের জন্য অনেক সাহায্য পেয়েছি এবং একটা শিলিগুড়ির বুকে এত সুন্দর একটা hotel, 3 star hotel open করতে পেরেছি। এবং আমি চাইবো শিলিগুড়ির বাসীদের কাছে কি এই হোটেলে আসুক এবং ভিজিট করুক। আর আপাতত আমাদের এখন প্রত্যেকটা রুমে আপনার 20% ডিসকাউন্ট চলছে। আর আমি চাইবো তারা এসে এই হোটেলটা একবার দেখে যাক।
তো আমিও কিন্তু দেখতে চাইবো অবশ্যই, কারণ আমিও নিশ্চয়ই সকলকে বলবো বর্ধমান ইনে আসতে। তবে আমি আপনার সঙ্গে যাব। আপনার নাম?
আমার নাম হচ্ছে জনরুল শেখ।
আচ্ছা, আমি কথা বলবো ওনার সঙ্গে, আপনি একটু ওয়েট করবেন। আমি একবার আমার সহযোগীকে বলবো এই বর্ধমান ইনে যে একটা খুব সুন্দর এখানে কিন্তু স্ক্রিন রাখা রয়েছে এবং সেখানে কিন্তু খুব সুন্দরভাবে সাজানো রয়েছে যে এখানে 20% ডিসকাউন্ট থাকছে। তবে হ্যাঁ, একবার অবশ্যই বলবো, যেহেতু পয়লা বৈশাখ, বৈশাখের শুরু এবং আমরা সকলে নতুন বছরকে স্বাগত জানিয়েছি, বাংলা নতুন বছরকে, এবং তার জন্য কিন্তু 30 এপ্রিল পর্যন্ত তাদের এই 20% ডিসকাউন্ট থাকছে। এবং তাদের কাছে কিন্তু আরও বেশ কিছু সুবিধে রয়েছে, কার পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, ডাইনিংয়ের ব্যবস্থা রয়েছে, এমনকি ফ্রি ওয়াইফাইও কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন এখানে। তো চলুন না একবার the Bardhaman ইনে একেবারে ইন করি আমরা, আর দেখি কি কি রয়েছে আপনাদের জন্য, আপনাদের পরিষেবার জন্য। তো আমি যেটা বললাম, the Bardhaman ইনে চলুন এবার ইন করব। একেবারে সরাসরি আমি লিফটে উঠে পড়লাম এবং আপনাদের জন্য কিন্তু ঠিক এমনই ব্যবস্থা বা এমন পরিষেবা রয়েছে, অর্থাৎ আপনারা যদি ক্লান্ত হয়ে আসছেন তবে তার জন্য কিন্তু কোনো প্রবলেম নেই, আপনাদের একেবারে সুবন্দোবস্ত রয়েছে। তো সঙ্গে ম্যানেজার যিনি রয়েছেন তিনিও আসছেন। তো চলুন একেবারে আমরা বর্ধমান ইনের যেই পরিষেবাটা পাওয়ার জন্য বা নেওয়ার জন্য আমরা সকলে উদ্গ্রীব হয়ে আছি সেখানে আমরা চলে যাব। তো একে একে সেই রুমগুলো আপনাদেরকে আমরা দেখিয়ে দিই। তো আমাদের সঙ্গে ম্যানেজার রয়েছেন, ওনার সঙ্গে একটুখানি অবশ্যই কথা বলবো। তো কি এটা দিয়ে শুরু করি আমরা? এটা কি সিঙ্গেল রুম?
না, এটা super deluxe room.
Super deluxe. তো চলুন আমরা একবার দেখি সুপার ডিলাক্সে কি অপেক্ষা করছে আপনাদের সকলের জন্য। বা আপনার আসলেই কিন্তু একেবারে সারা দিনের যে ক্লান্তি, অর্থাৎ আপনি যে পুরোপুরি জার্নির ধকল, সে ধকল কিন্তু এই রুমে আসলে আপনার একেবারে শেষ হয়ে যাবে। দেখুন ভীষণ সুন্দরভাবে তাদের এই পুরোপুরি রুমকে ডেকোরেট করা হয়েছে এবং আপনাদের স্বাচ্ছন্দ্যের কথা মাথায় রেখে বসার জন্য ব্যবস্থা রয়েছে, বেড রয়েছে এবং এটা কিন্তু সুপার ডিলাক্স রয়েছে। আচ্ছা, এটাতে কি কি সুবিধে থাকছে সুপার ডিলাক্স রুমে?
সুপার ডিলাক্সে আপনার টোটাল ওয়াইফাই, আপনার নেটফ্লিক্স, কেবল চ্যানেল, আপনার অল কেবল চ্যানেল এবং মিনি ফ্রিজ এবং আপনার টোটাল ডেস্ক আছে নিজস্ব, প্রাইভেট নিজের রিল্যাক্স আপনার সোফা আছে এবং এভরিথিং আপনার room service order, fooding, everything is available.
আচ্ছা, তো যারা সুপার ডিলাক্স রুমের কথা ভাবছেন তাদের জন্য আবারও বলবো, ভীষণ সুন্দরভাবে এই রুমকে সাজিয়ে তোলা হয়েছে। তো আমরা একবার আপনাদেরকে, যেটা আমরা সবার আগে এসে মেয়েদের সব থেকে বেশি মেয়েদের কিন্তু একটা খুঁতখুঁতে ভাব থাকে, সবার আগে এসেই কিন্তু আমরা টয়লেটকে একবার দেখে নিই যে টয়লেট ঠিক আছে কিনা এবং সেটা কেমন রয়েছে, সেখানে কমফোর্টেবল কিনা। একবার সেই টয়লেটও আপনাদেরকে আমরা দেখাবো। আপনাদের অবশ্যই এ কারণে দেখাবো যেহেতু আজ থেকে এটা পথ চলা শুরু করলো এবং এটাতে কি কি ব্যবস্থা আপনাদের জন্য রেখেছে। দেখুন, আপনি শাওয়ারের ব্যবস্থা রয়েছে, এখানে আপনার বেসিন রয়েছে, এমনকি আপনি যদি ঠান্ডা, অর্থাৎ যেহেতু আমাদের শিলিগুড়ি শহরে যখন যারা পাহাড়ের জন্যে বিশেষ করে যারা আসে তাদের অনেক সময় যেটা লক্ষ্য করা যায় যে ঠান্ডার ব্যাপার রয়েছে, তো গিজার থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু সুবিধে রয়েছে। আরও একটা সুন্দর ব্যবস্থা এখানে রয়েছে। এখানে যদি আপনি ক্লিক করেন পুরোপুরি আলো হয়ে যাচ্ছে, অর্থাৎ আপনি আপনার যে চেহারা আপনি যদি দেখতে চাইছেন সেটাও কিন্তু খুব সুন্দর করে দেখতে পাচ্ছেন। তো বুঝতেই পারছেন যে একদম সুপার ডিলাক্স রুম আপনাদের জন্য পুরোপুরি সেজে উঠেছে। তো রুমের যে কি রেন্ট রয়েছে সেটাও কিন্তু একবার আমি জেনে নেওয়ার চেষ্টা করব, কারণ আমাদের ভিউয়ার্স যারা রয়েছে তারা নিশ্চয়ই সেটা জানতে চাইছেন।
আপাতত সুপার ডিলাক্সের যে রেটটা আছে শিলিগুড়ির বুকে অনেকই কম আছে, অনলি 2800 rupees, বাস।
বাহ! এবং সেখানে তো আবার 20% ডিসকাউন্ট চলছে 30 এপ্রিল পর্যন্ত।
20% ডিসকাউন্ট চলছে এগুলো।
তো যারা এই 30শে এপ্রিলের মধ্যে কোথাও যাওয়ার প্ল্যান করছেন, অবশ্যই আমি বলবো আপনারা বর্ধমান ইনে আপনারা চলে আসুন আর অবশ্যই এই পরিষেবাকে উপভোগ করুন। তো আমি আবারও বলবো আমার সহযোগীকে যে এই রুমের যে ডেকোরেশন রয়েছে সেটা আরও একবার দেখিয়ে দিতে। তবে সুপার ডিলাক্স রুম থেকে এবার কিন্তু আমরা যাব আরও একটি রুমে, অর্থাৎ চলুন না যাই ডিলাক্স রুমে। হ্যাঁ, তো সেই ডিলাক্স রুমে কি রয়েছে পরিষেবা সেটাও একবার জেনে নিই। তো সুপার ডিলাক্সের পরে এবারে কিন্তু হাজির হয়ে গিয়েছি ডিলাক্স রুমে। তবে একটা আমি অবশ্যই আমাদের যারা ভিউয়ার্স রয়েছে, যারা দেখছেন শুনছেন, তাদের জন্য একটু বলেই রাখবো, আমরা যখন কোথাও বাইরে যাই তখন কিন্তু কোনো হোটেলে গিয়ে কোনো ওটিটি প্ল্যাটফর্ম আমরা কিন্তু একেবারেই পাই না। কিন্তু the Bardhaman in শুধুমাত্র আপনাদের জন্য যে তারা তো টিভি রেখেছেই, কিন্তু তারা একটা সুবিধে রেখেছে যেখানে তারা ওটিটি প্ল্যাটফর্মের সার্ভিস কিন্তু তারা অ্যাভেলেবেল তাদের হোটেলে কিন্তু পাওয়া যাচ্ছে। অর্থাৎ যারা চাইছেন একটুখানি কমের মধ্যে, আপনার সাধ্যের মধ্যে একটুখানি কমফোর্টেবল ভাবে আপনারা থাকতে চাইছেন, তাদের জন্য কিন্তু ভীষণ উপযুক্ত the Bardhaman in. এবং আজ থেকে যার পথ চলা শুরু হয়েছে। এই মুহূর্তে ডিলাক্স রুমে রয়েছি, তো ডিলাক্স রুমটিও কিন্তু কম ভালো নয়, অর্থাৎ কম ভালো কেন, খারাপ একেবারেই নয়। যদি আপনারা ভাবেন যে সুপার ডিলাক্সের থেকে একটুখানি কম, না, একদমই নয়। যদি আপনারা সেইভাবে কম্পেয়ার করেন তবে কিন্তু দেখবেন একেবারে স্বাচ্ছন্দ্যর দিক থেকে, সমস্ত দিক থেকে একেবারে ভীষণভাবে সাজিয়ে তোলা হয়েছে এবং আপনার কমফোর্টেবলভাবে আপনি যাতে থাকতে পারেন, একটু রিল্যাক্স করতে পারেন, তার জন্য কিন্তু একদম সুন্দর ব্যবস্থা তারা রেখেছেন। আরও একটা বাড়তি পাওনা কিন্তু রয়েছে তাদের, একটা জিনিস আমরা খুব ভালো লাগলো আমাদের, যেটা তারা কিন্তু প্রত্যেক রুমে তারা কিন্তু কিছু প্ল্যান্ট রেখেছেন এবং এটা ইনডোর প্ল্যান্ট এবং এটাও কিন্তু একটা প্লাস পয়েন্ট অবশ্যই, কারণ আমাদের সবুজের কথাটাও ভাবতে হবে। The Bardhaman in কিন্তু সবুজের কথাও ভেবেছে, যাতে আপনার অক্সিজেনের কোনো অভাব না হয় এবং আপনি যাতে যেখানে থাকছেন সেখানে অন্তত আপনি একটুখানি সুস্থ পরিবেশে একটুখানি রিলিফ করতে পারেন।
ভাবছেন হয়তো যে কেন রুম দেখাচ্ছি। হ্যাঁ, অবশ্যই, কারণ আমরা কোথাও ঘুরতে গেলে, কোথাও গেলে আমরা যখন লজিংয়ের কথা ভাবি, সেখানে কিন্তু অবশ্যই আমরা আমাদের কমফোর্টেবল জোনকে অবশ্যই ভেবে নিই এবং আমরা যখন নেট সার্ফ করি সেখানেও কিন্তু আমরা বারংবার এটাই দেখি সেখানে রুম কেমন আছে, কতটা কমফোর্টেবল রয়েছে, আপনি কতটা পরিবারকে নিয়ে স্বাচ্ছন্দ্য থাকতে পারবেন। তো এই মুহূর্তে আমি যে রুমে প্রবেশ করব সেটাকে বলছে সুপিরিয়র এবং এটার কিন্তু আলাদাই আয়োজন রয়েছে। তবে আমি এই রুমে ঢুকতে ঢুকতে আপনাদের সঙ্গে আরও কয়েকটা কথা অবশ্যই শেয়ার করে নেব। আপনারা যদি চান দ্য বর্ধমান ইনে আপনারা খোঁজ করবেন, অর্থাৎ এটাকে কিভাবে পরিষেবা নেবেন, তবে মোটামুটি অনেক কটা কিন্তু আমাদের যেগুলো স্পেশাল স্পেশাল যে অ্যাপগুলো রয়েছে, অর্থাৎ ঘুরতে যাওয়ার জন্য আমরা অনেক সময় ও মাই ট্রিপ থেকে শুরু করে আরও অনেক আছে অ্যাপ, সেই অ্যাপগুলোতে গিয়ে কিন্তু আপনি এখান থেকে আপনার বুকিং করে নিতে পারছেন, অর্থাৎ অনলাইনে বুকিং করে নিতে পারছেন। তবে এই মুহূর্তে আমি সুপিরিয়র যে রুম রয়েছে সেখানে এই মুহূর্তে হাজির হয়েছি। আপনারা দেখুন ভীষণ সুন্দর, আপনারা একেবারে সুন্দরভাবে আপনারা যাতে যারাই থাকছে, যে যেই বেডে থাকছে তাদের জন্য কমফোর্টেবল জোন রয়েছে এবং খুব সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে, যেটা আরও বেশি সুন্দর লাগছে। পুরোপুরি এই রুমের যে পরিবেশটাকেই কিন্তু একেবারে আলাদা করে দিয়েছে। পাশাপাশি যেটা বলবো যে আপনার এখানে মিরর থেকে শুরু করে আপনার কমফোর্টেবল জোন, অর্থাৎ আপনি বসতে পারছেন, আর কিছুটা বাইরেও যদি আপনি কিছু দেখতে চাইছেন সেটাও কিন্তু আপনি পাচ্ছেন। তো সব মিলিয়ে যদি বলা যায় যে ভীষণ সুন্দর তাদের পরিষেবা। তবে হ্যাঁ, এই রুমের কীরকম ভাড়া রয়েছে, কি রয়েছে, একবার আমি একটুখানি জেনে নেওয়ার অবশ্যই চেষ্টা করব। কেমন রয়েছে এই রুমের ভাড়া বা ইত্যাদি?
এই রুমের ভাড়া আপাতত এখন 3000 প্লাস GST, যেটা গভর্নমেন্টের আছে। আর
আচ্ছা, যদি ধরুন ভিউয়ার্সরা যারা দেখছেন, যারা শুনছেন, তারা হয়তো আসতে চাইছেন বা হয়তো চটজলদি তারা হয়তো এখন থেকেই সার্চ করা শুরু করেছেন, কিভাবে তারা এখানে অনলাইন বুকিং করতে পারে?
এখানে আমাদের নিজস্ব ওয়েবসাইট আছে, তাছাড়া আমাদের 11টি চ্যানেল ম্যানেজার আছে, Goibibo, Make My Trip, Booking.com, Agoda এবং আরও ট্রিব্যাগো আছে এবং আপনার মাই ট্রিপ আছে, এগুলো অনেক আছে। 11টি চ্যানেল ম্যানেজার, উনি কোথাও থেকে বুক করতে পারেন। ওয়েবসাইটে গিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এবং আমাদের নিজস্ব পার্সোনাল হোটেলের নাম্বার আছে, উনি ডাইরেক্ট আমাকে কল করে বুক করতে পারে।
আচ্ছা, একবার যদি আপনি আইডিটা আমাদের সকলের জন্য বলে দেন।
অবশ্যই www.thebardhamaninn.com।
তো শুনে নিলেন, আরও একবার আমি বলে দিচ্ছি, প্লিজ আরেকবার।
আর একবার রিপিট করে দিচ্ছি, www.thebardhamaninn.com।
তো শুনে নিলেন, অবশ্যই নোট করে ফেলুন চটজলদি। আর আমি যদি বলি একটুখানি আমার সাজেশন যদি আপনারা নিতে চান তবে ভীষণ ভালো হবে। যারা এই গরমের মধ্যে এই ছুটির মরশুমে শিলিগুড়িকে কেন্দ্র করে কোথাও যেতে চাইছেন, তবে তাদের জন্য বলবো ভীষণ কম খরচে, আরও আবারও বলছি, প্রত্যেকটি রুমের জন্য কিন্তু 20% ডিসকাউন্ট এখন তারা রেখেছেন, অবশ্যই 30 এপ্রিল পর্যন্ত। এবং এই বাংলার নতুন বছরকে স্বাগত জানাতে বা নতুন বছরের একটা স্পেশাল অফার বা স্পেশাল উপহার আপনাদের জন্য।
আরও একটি রুমে ঢুকে গিয়েছি, এটাও কিন্তু ডিলাক্স রুম। তবে এই রুমের একটা প্লাস পয়েন্ট রয়েছে, অর্থাৎ দ্য বর্ধমান ইনের অনেকগুলো প্লাস পয়েন্ট রয়েছে, তার মধ্যে একটি প্লাস পয়েন্ট কথা আপনাদেরকে বলি। অনেকেই চান যে যদি একটুখানি রোডের ধারে হয় বা রাস্তার ধারে আপনি ভিউ দেখতে পারেন, সেটা অনেকেই চান। তো সেজন্য কিন্তু একটা খুব সুন্দর প্রকৃত একেবারে জায়গা আমি বলবো যে দেখুন একেবারে পুরোপুরি রোডের ধারে এই ডিলাক্স রুম রয়েছে এবং আপনি শহর শিলিগুড়িকে, অর্থাৎ যারা শিলিগুড়ির বাইরে থেকে আসবেন, যেমন আমি আবারও বলবো রিসেপশনে যখন আমরা ছিলাম নেপাল, বাংলাদেশ, ইন্ডিয়া সব জায়গার কিন্তু তাদের ঘড়ি লাগানো ছিল, অর্থাৎ সকলকেই কিন্তু তারা আমন্ত্রণ জানিয়েছে। অর্থাৎ নেপালের কোনো বাসিন্দা যদি আসতে চান শিলিগুড়িতে বা কোনো কাজের জন্য আসতে চান বা ঘুরতেও যদি আসতে চান, কিংবা বাংলাদেশের কোনো যারা ভিউয়ার্স আমাদেরকে দেখছেন শুনছেন তারাও আসতে চান, তো তাদের জন্য কিন্তু এই ব্যবস্থা রয়েছে। তো এই ডিলাক্স রুমে একটি বিশেষ সুবিধে রয়েছে যে আপনি এখান থেকে একেবারে পুরোপুরি শহর শিলিগুড়িকে দেখতে পাচ্ছেন, তার রাতের ভিউ দেখতে পাচ্ছেন, আবার সকালের ভিউ দেখতে পাচ্ছেন। তো চলুন আরও একটা সুযোগ বা আরও একটা জিনিস আপনাদেরকে দেখাবো। অনেকেই অনেক সময় হয় যে কোনো কোম্পানির কাজে হোক বা কোনো নিজের জবের জন্য হোক বা যে কোনো কারণে এসে পড়েন এবং তিনি হয়তো একা এসেছেন, হয়তো ভাবছেন সিঙ্গেল রুম পাওয়া যাবে কি না, তাও আবার শীততাপ নিয়ন্ত্রিত না, সেটাও কিন্তু তারা রেখেছেন শুধুমাত্র আপনাদের কথা ভেবে। অর্থাৎ আপনি যদি সিঙ্গেল আসেন আর আপনি যদি চান যে একেবারে পুরোপুরি রাজকীয়ভাবেই আপনি থাকবেন, তবে তারও ব্যবস্থা রেখেছে। দেখুন কি সুন্দরভাবে তাদের এই সিঙ্গেল রুমকে তারা সাজিয়েছে, তাদের জন্য রয়েছে সমস্ত রকমের সুবিধে। অর্থাৎ আপনারা যদি বলেন যে টিভি থেকে শুরু করে যে কোনো রকম আরামদায়ক ব্যবস্থা কিন্তু তারা রেখেছে, অর্থাৎ এই সিঙ্গেল রুমেও কিন্তু তাদের জন্য রয়েছে। তবে একটা বিষয় আপনাদেরকে উল্লেখ করব, এই টোটাল the Bardhaman in টোটালটাই যে রয়েছে, যে কটা রুম রয়েছে এখনো পর্যন্ত 20টা রুম তাদের রয়েছে, অর্থাৎ অ্যাভেলেবেল প্রত্যেকটা রুম রয়েছে, সেগুলো কিন্তু সবটাই একেবারে এসি রুম, অর্থাৎ শীততাপ নিয়ন্ত্রিত পুরোটাই রয়েছে। অর্থাৎ আপনি গরমে হাঁসফাঁস করার কোনো ব্যবস্থা অবস্থাই নেই। এবং সুন্দর টয়লেটের ব্যবস্থাও দেখুন, সিঙ্গেল রুম কিন্তু টয়লেটের যে ব্যবস্থা রয়েছে সেটাও কিন্তু ভীষণভাবে একেবারে সুবিধাজনক, অর্থাৎ দেখুন সব রকমভাবে কমফোর্টেবল। তো কি আমার কথার সঙ্গে নিশ্চয়ই আপনারা একেবারে সহমত হবেন যে যদি শহর শিলিগুড়িকে কেন্দ্র করে আপনারা আসতে চান, ঘুরতে চান কিংবা আপনারা কিছুদিন থাকতে চান, তবে কিন্তু এখানে অনেকগুলো রুম আপনাদের জন্য রয়েছে এবং অনেকগুলো ভ্যারাইটি রয়েছে। আপনাদের কমফোর্টেবল জোনে আপনার পরিবারকে নিয়ে কোন রুমে থাকলে আপনার সুবিধে হবে, এমনকি কোনটা আপনার পকেট ফ্রেন্ডলি হবে সেটাও কিন্তু আপনি জেনে নিতে পারবেন। তবে আরও একটা বিষয় আপনাদের সঙ্গে আমরা একটু শেয়ার করে নিতে চাই। তো এই মুহূর্তে আমি the Bardhaman ইনের একটা স্ক্যান কোডের যেটা, সেটা আমি আপনাদেরকে শেয়ার করে নেব। কিউআর কোডটা একবার আপনারা এই কিউআর কোড একটু দেখে নিন। যদি আপনারা চান কিছু আরও ডিটেলস আপনারা নিতে চান বা জানতে চান, তবে এই কিউআর কোড আপনারা যদি স্ক্যান করেন তবে কিন্তু এই সংক্রান্ত সমস্ত ডিটেলস আপনারা পেয়ে যাচ্ছেন। তো আমি যেটা বললাম একটু আগেই, এখানে 20টি রুম রয়েছে, পুরোপুরি শীততাপ নিয়ন্ত্রিত রয়েছে। আজ থেকে এর পথ চলা শুরু হলো এবং পরিষেবা দেওয়ার জন্য সকলে প্রস্তুত রয়েছে। এবং তার পাশাপাশি আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা অনলাইনে এটা আপনারা বুক করে নিতে পারছেন এবং আপনারা কিভাবে বুক করবেন তার আইডি নাম্বারটাও কিন্তু বা আইডির যেটা রয়েছে সেটা কিন্তু আপনাদের সঙ্গে আমরা শেয়ার করে নিয়েছি। অবশ্যই আমাদের যে ক্যাপশন থাকবে সেখানে ফোন নাম্বারও থাকবে, সেই ফোন নাম্বারও আমরা শেয়ার করে নেব আপনাদের সঙ্গে। তো এই মুহূর্তে যদি বলি যে আমার তো ভীষণ ভালো লেগেছে তাদের এই পুরোপুরি পরিষেবা এবং তারা হাসি মুখে তাদের এই পরিষেবা দেওয়ার জন্য একেবারে প্রস্তুত রয়েছে। শুধুমাত্র অপেক্ষা আপনারা কখন সার্চ বটনে যাবেন আর সার্চ বাটন থেকে গিয়ে আপনারা অনলাইনে চটজলদি বুক করে ফেলবেন। তো চলুন না, এবারে ডুয়ার্স কিংবা পাহাড়ে ঘুরতে আসলে, শিলিগুড়িতে আসলে অবশ্যই শিলিগুড়ি শহরের বর্ধমান রোডে the Bardhaman ইনে এসে একবার দেখুন, সত্যি বলছি ভালো লাগবে আপনাদের। তো চলুন না একবার কথা বলে নিই তার সঙ্গে, তিনি কি বলছেন। আজকে তো একটা ভীষণ সুন্দর মুহূর্ত এবং আজকের থেকে পথ চলা শুরু হচ্ছে the Bardhaman ইনের। তো কর্ণধার হিসেবে আপনি কি বলবেন, কি চাইছেন?
হ্যাঁ, আমি চাই সকলে আসুক এই হোটেলে।
হ্যাঁ
আমরা ভালোভাবে স্বাগত করব।
হ্যাঁ,
ওনাদের থাকার, খাওয়া দাওয়া সব ব্যবস্থা ভালোভাবে করব।
মানে আপনি চাইছেন প্রচুর প্রচুর মানুষ আসুক, তাই তো? উনি ক্যামেরার সামনে একটু বলতে একটু হচ্ছেন, কিন্তু উনি যেটা বলছেন ওনার মনের কথাটা আমি বলে দিলাম। উনি এটাই চাইছেন যে প্রচুর প্রচুর মানুষ তার এই হোটেলে আসুক এবং এই হোটেলকে একেবারে লক্ষ্মীর তে ছয়লাভ করে দিক। তো এখানে তার ছেলে রয়েছে, সুযোগ্য ছেলে প্রতাপ গুপ্তা, তার সঙ্গে একটু চলুন কথা বলে নি, কি বলবে আজকের এই সুন্দর একটা দিনের জন্য?
প্রথম আপনাকে বলতে যাচ্ছি কি, শুভ নববর্ষ আপনাকে।
একদম আপনাকেও।
আর নববর্ষের উপলক্ষে আমরা এই 30 এপ্রিল অবধি এখানে 20% discount, flat discount in every rates, room রেটসে আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি। আর সবাইকে আমরা আমন্ত্রণ করছি কি আপনারা আসুন, নতুন হোটেল বর্ধমান রোডে আসুন, আসে এক্সপিরিয়েন্স করুন কি আমরা কীরকম কাজ করেছি। আপনিও ভিডিওর মাধ্যমে মানুষ দেখতে পারবে। হ্যাঁ, এটা
তো যদি বলি যে এটা অল ওভার ইন্ডিয়া কেন, একেবারে অল ওভার ওয়ার্ল্ডই দেখবে, কারণ একেবারে সোশ্যাল মাধ্যম।
রাইট।
তো সবার কাছে কি থাকবে মেসেজ এই দ্য বর্ধমান ইনের পক্ষ থেকে?
জি। আমরা টোটাল ডিপেন্ড করছি আমরা সার্ভিসের উপরে। এখানে দেখেন বাংলাদেশ, নেপাল, ভুটান আর ইন্ডিয়া, সব জায়গাতে আমরা লোক বলছি কি আসুন, আপনি এক্সপিরিয়েন্স করুন, আপনার যে সার্ভিসটা যে এখানে আমরা সার্ভিস প্রোভাইড করব, অ্যাটলিস্ট আমরা একটু বেটার সার্ভিসের করবো। সবাই বেটার সার্ভিসই দেয়, কিন্তু আমরা একটু চেষ্টা করবো একটু ভালো একটু সার্ভিস দেওয়ার জন্য।
আর শুধুমাত্র ভালো নয়,
প্রোভাইড করবে না, একটা বেটার সার্ভিস প্রোভাইড করার জন্যই তো এই উদ্যোগটা। হ্যাঁ, তার এই উদ্যোগ যেন সফল হয়, সবার শুভকামনা দরকার আছে, আর কি বলবো।
একদম একদম শুধুমাত্র একদম দেখুন কি সুন্দরভাবে তারা সকলে বললেন, শুধুমাত্র ভালো সার্ভিস নয়, আরও একটা বিষয়, আপনার পকেট ফ্রেন্ডলি হচ্ছে কিনা সেই বিষয়টাও কিন্তু রয়েছে। তার পরিবারের অন্যান্য সদস্যরাও রয়েছে। তো চলুন না একবার আমরা তার পরিবারের আরও যারা সদস্যরা রয়েছেন তাদের সঙ্গেও একটুখানি কথা বলে নেওয়ার চেষ্টা করি, দেখি তিনি কি বলছেন। কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, সবাই এসেছে, সবাই আজকে আশীর্বাদ দিবে। আমাদের হোটেলের উদ্ঘাটন হচ্ছে, আপনারা সবাই আশীর্বাদ দিবেন কি আমাদের হোটেল অনেক হয়, মানে কি উন্নত হয়। হ্যাঁ।
তো যদি বলি যে পরিচয়টা একবার, অবশ্যই পরিবারের সদস্য আমি বলেছি, তো আপনি ওনার পুত্রবধূ?
হ্যাঁ।
পুত্রবধূ, কি নাম আপনার?
ঋতু গুপ্তা।
তো আমরা ঋতু গুপ্তার সঙ্গে কথা বলে নিলাম। একেবারে পুরোপুরি পরিবার আজ হাজির হয়েছে এবং তারা কিন্তু আজ চাইছেন সকলে এখানে আসুক, তাদের পরিষেবাকে গ্রহণ করুক। তো পরিবারের আরো সদস্যরা রয়েছে, চলুন না একবার তাদের সঙ্গেও আরো একটুখানি কথা বলে নেওয়ার চেষ্টা করি। আপনার নাম?
उज्जवल गुप्ता।
আচ্ছা, আজকের একটা ভীষণ সুন্দর দিন এবং পরিবারের সকলে রয়েছে, সবার মুখে একেবারে পুরোপুরি চওড়া হাসি রয়েছে, সকলেই প্রস্তুত রয়েছে পরিষেবা দিতে। তো আপনি কি বলবেন আজকের দিন?
ये बहुत खुशी की बात है, मैं इनका जीजा जी हूँ, प्रताप गुप्ता होटल के मालिक हैं और बहुत खुशी हुआ कि ये मेरा छोटा भाई समान प्रताप गुप्ता, मेरा साला, बहुत अच्छा काम किया है और एक अच्छा होटल खोला है और ये बहुत बहुत बधाई हो। और इसी तरह बिजनेस अपना आगे बढ़ाते रहे और हमारे सिलीगुड़ी शहर के लिए अच्छे अच्छे प्रोजेक्ट लाएं। इस और क्या चाहिए हम लोग को। धन्यवाद।
তো প্রতাপের জন্য তো শুভেচ্ছা হয়ে গেল, আর যারা এটা দেখছে, যারা শুনছে, অর্থাৎ এই হোটেলে লক্ষ্মীরা না আসলে একেবারেই হবে না, তো তাদের জন্য কি থাকবে আপনার বার্তা?
एक्चुअली उतना समझ में नहीं आ रहा, आप क्या बोले फिर?
মেসেজ क्या रहेगा सबके लिए?
ओ अच्छा, सबके लिए मैसेज यही है कि आप एक बार पधारें, एक बार मौका दें। सिलीगुड़ी शहर में जैसा रिक्वायरमेंट होना चाहिए होटल का, क्वालिटी का, वो मेंटेन करने की कोशिश की है इसने और हमेशा क्वालिटी देने की कोशिश करेंगे। ये मेरा विश्वास है। आप जो भी आएंगे उनको बहुत पसंद आएगा और दोबारा फिर आने की आपको इच्छा होगी।
Thank you. উনি যেটা বললেন ভীষণ সুন্দর কথা বললেন, তারা কোয়ালিটি সার্ভিস তারা দেবেন এবং তিনি কিন্তু একেবারে 100% সিওরিটি দিয়ে দিলেন। আর সেই আশা নিয়েই কিন্তু আজকে তাদের পথ চলা শুরু হলো। আর অবশ্যই যারা আমাদের দেখছেন শুনছেন একেবারে ক্যামেরার ওপারে, তারা চট জলদি অনলাইনে গিয়ে একেবারে the Bardhaman ইনের যে আইডি একটু আগেই আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, চট জলদি সেখানে চলে যান। স্ক্যান QR কোডও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর যারা মন চাইছেন একটুখানি আসবেন, তারা অবশ্যই বুক করে ফেলুন চটজলদি, কারণ আপনাদের জন্য 20% ডিসকাউন্ট কিন্তু মাত্র 30 এপ্রিল পর্যন্ত রয়েছে। তো খাবার আয়োজনও কিন্তু রয়েছে, কারণ আজ শুরু হয়েছে তাদের পথ চলা। তাই যারা অতিথিরা আসছেন তাদেরকে না খেতে দিয়ে কি তারা পাঠিয়ে দেবে? না। যারা লজিংয়ের জন্য আসবেন তাদের জন্য কিন্তু ঠিক একই কথাই প্রযোজ্য থাকছে, তারা কি না খেয়ে যাবেন? না, তাদের জন্য কিন্তু একটা স্পেশাল অফার বা স্পেশাল একটা উপহার এই the Bardhaman ইনের পক্ষ থেকে রয়েছে। এখানে যারা যারা লজিংয়ের জন্য আসবেন তাদের জন্য কিন্তু ব্রেকফাস্ট একেবারে ফ্রি রয়েছে, অর্থাৎ আপনারা ব্রেকফাস্ট কিন্তু সাপ্লিমেন্ট হিসেবে পাচ্ছেন। তো কি আমার সঙ্গে যারা যারা এই লাইভ সেশন দেখছেন তাদের জন্য বলবো একদম নির্দ্বিধায় চলে আসুন। আর ব্রেকফাস্ট অবশ্যই ফ্রি রয়েছে, পাশাপাশি যেই পরিষেবা ওনারা দিচ্ছেন তা একেবারেই চমকপ্রদ এবং আপনার সাধ্যের মধ্যে। আর অবশ্যই 30শে এপ্রিল পর্যন্তই রয়েছে 20% ডিসকাউন্ট। তো আবারও একবার আমাদের সমস্ত ভিউয়ার্সদেরকে একবার আমাদের এই the Bardhaman ইনের অ্যাড্রেসটা বলে দিই। The Bardhaman রোডে, এটা একেবারে রোডের ওপরেই রয়েছে। আর সন্তোষী মোড়ে এটা একদম শিলিগুড়ির কর্পোরেশন এরিয়ার 5 নম্বর ওয়ার্ডের মধ্যে এটা পড়ছে। আরও ডিটেল যদি আপনাদের নিতে হয় বা জানতে হয়, অবশ্যই তাদের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে গিয়ে একবার লগ ইন করুন, সমস্ত ডিটেল আপনারা পেয়ে যাচ্ছেন। তো কি আজ